আসসালামু আলাইকুম, আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমাদের সেই ভাইরাল শাহিন এখানে চাকরি করে, আগে এক সময় ডাব বিক্রি করতো, এই হাজি বিরিয়ানিতে সে চাকরি করতো, আর এখনও হাজি বিরিয়ানিতে আছে। এখন আমাদের মাঝে শাহিন একটি সূরা কেরাত পড়ে শোনাবে। শাহিন বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিইজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সূরা শোনালেন আমাদের ভাইরাল সেই শাহিন। আমরা দোয়া করি শাহিনে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে, এই ছোটোখাটো এই চাকরি করে তার জীবন সাফল্য এনে দিবে। আসসালামু আলাইকুম।